ন্যায় বিচারটা হলো, আমি যদি পরকীয়া পরকীয়া করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনার শাস্তি হওয়া উচিত।
রাজশাহীতে মায়ের পরকীয়ার জেরে এক বিচারকের কিশোর ছেলেকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। অভিযুক্ত লিমন মিয়া নিজেকে বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসির প্রেমিক বলে দাবি করেছেন এবং ঘটনাটিকে ভুল বোঝাবুঝি ও সাজানো নাটক বলে আখ্যা দিয়েছেন। তবে এই ঘটনার কয়েকদিন আগে নিহত কিশোরের মা লুসি অভিযুক্ত লিমন মিয়ার বিরুদ্ধে প্রাণনাশের হুমকির অভিযোগে থানায় একটি সাধারণ ডায়েরি করেছিলেন। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার ডাবতলা এলাকার একটি ফ্ল্যাটে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত তাওসিফ রহমান সুমন মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলে এবং সরকারি ল্যাবরেটরি স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল। হামলায় সুমনের মা তাসমিন নাহার লুসিও গুরুতর আহত হয়েছেন। অভিযুক্ত লিমনও আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে পুলিশি হেফাজতে চিকিৎসাধীন রয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় লিমন মিয়া সাংবাদিকদের কাছে দাবি করেন, বিচারকের স্ত্রী লুসির সঙ্গে কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে তার পরিচয় এবং বিগত পাঁচ বছর ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। তার ভাষ্যমতে সম্প্রতি লুসি সম্পর্কটি অস্বীকার করে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। এতে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। লিমন বলেন, আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে। এই আকুতি নিয়ে লুসির সাথে দেখা করতে রাজশাহীর বাসায় যান তিনি। সঙ্গে নিয়ে যান গোলাপ ফুল, বাদাম ও পপকর্ন। তার দাবি, লুসির সাথে বাইরে বসে কথা বলার প্রস্তাবে রাজি না হয়ে লুসি পাশের ঘরে গিয়ে দরজা বন্ধ করে পুলিশে খবর দেন। এতে আগের একটি ঘটনায় জেল খাটার অপমান মনে পড়ায় এবং বাবার সম্মানের কথা চিন্তা করে তিনি রাগান্বিত হয়ে দরজা ভাঙেন। লিমনের স্বীকারোক্তি অনুযায়ী তিনি ফল কাটার চাকু দিয়ে লুসির হাতে একটি কোপ দেন। এ সময় লুসির ছেলে সুমন এসে তাকে বাধা দেয় এবং দুজন মিলে তার হাত থেকে চাকু কেড়ে নেওয়ার চেষ্টা করে। লিমন বলে, লুসির ছেলে আমাকে একটি কোপ দিয়েছে, তারপর আমাকে আবার মারা শুরু করছে দুই হাতে। যখন আমি দুই হাতে প্রোটেক্ট দিতে পারিনি তখন আমি ওনার ছেলের পায়ে কামড় দিয়েছি। এর পরের ঘটনা তার মনে নেই বলে জানান তিনি। সুমনের মৃত্যুর খবর তিনি জানেন না এবং তার মাথায় বা পেটে আঘাত করেননি বলেও দাবি করে যুবক। লিমন নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমি যদি পরক্রিয়া করি, উনিও পরক্রিয়া করেছে, ওনারও সাজা হওয়া উচিত। তিনি ন্যায় বিচার দাবি করে বলেন, বিচারে তার ফাঁসি হলেও তিনি তা মেনে নেবেন। লুসির প্রতি তার ভালোবাসা জানিয়ে তিনি বলেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো লুসি, আমি তোমাকে ভালোবাসি। লিমনের এই প্রেমের দাবির সম্পূর্ণ বিপরীত চিত্র পাওয়া যায় নিহত সুমনের মা তাসমিন নাহার লুসির করা জিডি থেকে। গত ছয় নভেম্বর সিলেটের সুরমা থানায় করা এই জিডিতে লুসি উল্লেখ করেন, কোয়ান্টাম ফাউন্ডেশনের সূত্রেই লিমনের সাথে তার পরিচয়। লিমন আর্থিকভাবে দুর্বল হওয়ায় তিনি তাকে সাহায্য করতেন, কিন্তু এক পর্যায়ে লিমন ক্রমাগত টাকা চাইতে থাকলে তিনি অপারগতা প্রকাশ করেন। এরপর থেকেই লিমন তাকে ফোন করে এবং তার মেয়ের ফেসবুক মেসেঞ্জারে প্রাণনাশের হুমকি দিচ্ছিল। পুলিশ জানিয়েছে, জিডির তদন্তের জন্য আদালতে অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু অনুমতি পাওয়ার আগেই এ মর্মান্তিক ঘটনা ঘটে যায়। পুলিশ আরও জানতে পেরেছে, এর আগেও সিলেটে লুসিকে উত্ত্যক্ত করার দায়ে স্থানীয় লিমনকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছিল। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার বাসিন্দা লিমন মিয়া সেনাবাহিনীর সাবেক সদস্য বলে জানা গেছে। চার বছর চাকরি করার পর তাকে চাকরিচ্যুত করা হয় বলে একটি সূত্র জানিয়েছে। কিন্তু লিমন মিয়া দাবি করছেন তিনি অবসরপ্রাপ্ত। তার বাবা একজন স্থানীয় বিএনপি নেতা। রাজশাহী মহানগর পুলিশ জানিয়েছে, অভিযুক্ত লিমন পুলিশি হেফাজতে রয়েছে এবং পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। দুই পক্ষের পরস্পর বিরোধী বক্তব্য এবং একটি কিশোরের নৃশংস হত্যাকাণ্ড এই ঘটনাকে আরও জটিল করে তুলেছে। তদন্ত শেষে এই রহস্যের জট খুলবে বলে আশা করছেন আরএমপি পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান।
বলেন তো কি জন্য মারছেন?
এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে। আমি ওনাকে, ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকর্ন দিছি। দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল। উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে, রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে, আমাকে কোর্টে দিছে। ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে। আমি বলছি বিয়ে করেন, উনি বলছেন না আমি পরে বিয়ে করবো। আমি বলছি না আমি রাজি হবো না, পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পাল্লার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। উনি পরে ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর। ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই, আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল। এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যায় আমাকে চেনে না, আমার ফোন ধরে না। আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো, মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা। আর আমি যেহেতু তাসমিন নাহার লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি। ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালাল ইউনিভার্সিটি পোলাপান দিয়ে। মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি। এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই, সম্পর্ক ভালোই, ওনাকে বলি যে চলেন একটু টিপা দিয়ে দেয়, যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না, যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায়, আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত, পরে আপাতত সম্পর্ক না রাখিয়েন, এক মিনিট করে সম্পর্ক রাখেন, না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে, চলেন টিপা দিয়ে আমরা একটা আলোচনা করি। উনি রাজি হলো। উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও আমি আসতেছি। আমার তো উনি এর আগে ছয় সাতবার ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি, যাওয়া আসতে আসে না, যাওয়া আসতেছি ফাঁকি দেয় আসে না, এই জন্য আমার ভয় ধরে গেছে, এ তো আসবে না, চলো তোমার সাথেই যাই।
এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে, যা আবার পুলিশে খবর দিছে, দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে, আমাকে আবার পুলিশে দিবে, আমাকে আবার শাস্তি দিবে, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে। যখন দরজা দিছে তখন আমার এর আগের বার আমার বাবা মান সম্মান চলে গেছে। আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান, ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত, তো তারও তো একটা সম্মান আছে। এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে। আমি রাগ হতে আবার মরছি, এবার কাছে মরলে মরবো, বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না, নিচু করাবো না। আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি, ভাঙে ওনার হাতে একটা মারছি আমি, আমার ফল কাটা চাকু সবসময় থাকে একটা, হাতে একটা মারছি, মারার পর ওনার ছেলে আসছে, ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে, ওরা চাকুটা নিচে দুইজনে, নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমাকে মারতেছে অনবরত, যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি। এরপরের ঘটনা আমি আর বলতে পারি না, এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে। এটাকে ওনারা তো পাওয়ারফুল, ওনার হাজবেন্ড জজ, উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে। আমি তো মধ্যবিত্ত, আমার আমি তো অসহায়, আমার তো কেউ নাই। আমার কথা হলো এটা একটা ন্যায় বিচার চাই। ন্যায় বিচারটা হলো আমি যদি পরকে পরকীয়া করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনারও শাস্তি হওয়া উচিত পরকীয়ার অপরাধ। আর দ্বিতীয়ত কথা এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা, আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য, দুই হাজার আঠারো সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি, নয় জানুয়ারি আমি অবসরে আছি। এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন, আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত, এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক, এতটুকু আমি বলি। আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ। এবং পরিশেষে তাসমিন নাহার লুসি, যাকে আমি পাঁচ বছরে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসছি, তাকে আমি আজও বলতেছি, তুমি আমাকে এখানে গুলি করে যাও, তুমি আমাকে মেরে ফেলো, তবুও আমি তোমাকে ভালোবাসি।
আপনি ওর
জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো লুসি, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, তুমি মারলে আমি আলহামদুলিল্লাহ, তুমি আমাকে ফাঁসি দিলে আলহামদুলিল্লাহ, আমি মৃত্যুভাগে জয় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওনার ছেলেকে মারলেন কেন? ওনার ছেলেকে মারলেন কেন?
আর সবাই দোয়া করবেন যাতে এই সত্যতা যাতে উন্মোচন হয়, সব ভাইয়েরা সহযোগিতা করবেন, সত্যটা উন্মোচন হয়, সঠিক বিচার যাতে হয়। এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম। আমার যেহেতু আমি মানসিক শিক্ষায়, আমার কথা বেয়াদবি হলে আল্লাহ রাস্তা সবাই আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওনার ছেলেকে মারলেন কেন?
ওনার ছেলেকে মারলাম কেন বলতে, ওনার ছেলে তো আমি মারতে যাইনি, ওনার মা যখন মারতে গেছে ওনার ছেলে আসছে, তখন ওনার ছেলে আসে তখন আমাকে মারতে ধরছে, আমি প্রোটেক্ট দিবে ধরছি। যখন আমি দুই হাতে পারি না প্রোটেক্ট দিতে, তখন আমি ওনার ছেলে পায়ে কামড় দিচ্ছি। এরপরে ঘটনা আমি কে জানি না,
কামড়ে মরে গেল ওর ছেলে?
ওর ছেলে মরে গেছে জানেন আপনি?
না, আমি জানি না, অসম্ভব ব্যাপার, মারা যাওয়ার কোনোভাবে সম্ভব না, যেহেতু আমি তার মাথায় মারি নাই, পেটে মারি নাই, কামড়ে মারা যাওয়ার কথা না।
আচ্ছা, আর আর উনি যদি আপনার মানে প্রেমই করতো তাহলে জিডি করলো কেন আপনার নামে? বা
আচ্ছা, পাঁচ বছর সম্পর্ক করার পর হট করে এখন আমার ফোন কল আছে, আমার যেমন Airtel phone call phone number, পাঁচ বছর ওনার লিস্ট বাইর করে দেখেন কত ঘন্টা, কত দিন, কত মাস কথা বলছে ওনার সাথে। আমার ফোন কল দিয়ে ওনার চেক করে বের করে দেখেন। আমি যদি মিথ্যা হই ওনার সাথে জানতো।
ওনার ওনার স্বামী জানতো না?
ও আর একটু উল্লেখ্য, এই মেয়ে, এই মহিলা, এই লুসি, তবু তাকে ভালোবাসি, যেহেতু ভালোবাসা খারাপ হলো তাকে। এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো না, মাসুদ, তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে, এই মহিলা তাসমিন নাহার লুসি।
আচ্ছা, তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না, আপনি কি করেন, পেশায় কি?
জি, আমি ব্যবসা করি, আমি ফুলছড়ি হাট আছে, ওখানে আমার শেয়ার দেওয়া আছে, আমি ব্যবসা করি। আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত, সাত বছর সেনাবাহিনী চাকরি করে দুই হাজার আঠারো সালের আমার সেনা নম্বর বারো বত্রিশ আটশো নয়।
সৈনিক।
হ্যাঁ, আমি আবার চব্বিশে জুলাই যত সার্টিফিকেট এখন নিয়ে ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে, দেখেন আমার ব্যাগটা ওনার বাসায় আছে, ফোন ওনার বাসায় আছে।
কোথায় জুলাই যুদ্ধ করলেন?
ঢাকায় যাচ্ছি হাসানাত আব্দুল্লাহদের সাথে একসাথে এক মাস জুড়ে।
আপনি আব্দুল্লাহর সাথে কি করছেন?
আমার ফেসবুকে আছে, ছবি আছে। হ্যাঁ,
আব্দুল্লাহদের সাথে কি যুদ্ধ করছেন?
কি যুদ্ধ, চব্বিশে জুলাই যোদ্ধা শেখ হাসিনা স্বৈরাচার পতনের আন্দোলন করছি।
আচ্ছা আচ্ছা, আপনার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ লিমন মিয়া।
আর খাতায় মিলন লিখছেন কেন?
আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না, প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই, আমার ঘুম নাই। আমি লিমন লিখতে মিলন লেগে ফেলেছে হয়তো ভুলে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম এইচ এম সুলেমান শেখ, উনি সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলছড়ি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আপনার পদ কি দলে?
আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাইবার ফোর্স গাইবান্ধা জেলা কমিটি।
ধন্যবাদ।